রাজ্যের শিক্ষা ব্যবস্থা যে একেবারে ভেঙে পড়েছে সেই বিষয়ে আবারও প্রমাণ পাওয়া গেল হুগলির তারকেশ্বরে। প্রাথমিক স্কুলগুলিতে পাঠানো হচ্ছে মিড ডে মিলের থিকথিকে পোকা ধরা চাল, জানিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে তারকেশ্বরের একাধিক প্রাথমিক স্কুলে। এতদিন ধরে স্কুলে মজুদ থাকা পোকা ধরা চাল রান্না করে ছাত্রছাত্রীদের খাওয়ানোর অভিযোগ উঠছিল। এবার তারকেশ্বর ব্লকের মিড ডে মিলের দপ্তর থেকেই প্রাথমিক স্কুলগুলিতে পাঠানো হচ্ছে পোকা ধরা চাল, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়েছে তারকেশ্বর ব্লক জুড়ে। এই ব্লকের একাধিক স্কুলে পাঠানো হয় বস্তা বস্তা মিড ডে মিলের চাল, কিন্তু সেই চালের বস্তা খুলতেই চক্ষু চড়ক গাছ শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের। চালের বস্তা থেকে চালের সাথে বেরিয়ে আসছে থিকথিকে পোকা, এমনকি ভালো চালের সাথে মেশানো আছে খারাপ চাল, যা স্কুল পড়ুয়াদের জন্য মোটেই স্বাস্থ্যকর নয় বলে অভিযোগ অভিভাবক থেকে স্কুল কর্তৃপক্ষের। এই বিষয়ে স্কুলের অভিভাবিকা দীপ্তি ভৌমিক বলেন, পোকা ধরা চাল ছাত্রছাত্রীদের খাওয়ানো উচিত নয়, এই চাল খেলে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়বে।
দেখলাম তো চালটা পোকা ধরা, পোকা ধরা চাল নিশ্চয়ই তো ওটা খারাপ হয়েছে বলেই তো পোকা ধরেছে না। এই তো স্যার তো ডেকে আমাদের দেখালেন, আর চালটা আজকেই ঢুকেছে। না, এটা খেলে তো বাচ্চাদের শরীর খারাপ হবে না। আমরা তো ভরসা করি এখানে যে উম, একটা দুপুরের সময় বাচ্চাদের একটা খিদে পায়, তো যেটুকুই তারা খাক তো তাদের পেটটা ভরে।
পুষ্টিটাও যাতে হয়।
হ্যাঁ, এবার নিশ্চিন্ত থাকে। যেমন আগে ছিল মানে টিফিন দিয়ে পাঠানো, কিন্তু আমাদের এই এই স্কুলে পড়ে বলে টিফিনে চিন্তা করতে হয় না, রেডি করে পাঠিয়ে দেয়। হ্যাঁ, সেই চালটাই পোকা ধরা। চাল মানে চালটা পরিষ্কার না।
স্থানীয় মানুষ সঞ্জয় আদক বলেন, শিক্ষকেরা বলার পর চাল দেখতে স্কুলে এলাম, চাল পোকা ধরা, বাচ্চাদের খাওয়ার যোগ্য নয়।
আমি এসেছিলাম, যাচ্ছিলাম, আমাকে বললো একবার দেখে যাও চালটা। আমি দেখলাম, তো দেখলাম যে চাল তো এ তো মানে রান্না করে খাওয়ার যোগ্য নয়, আর বাচ্চাদের খাওয়ানো তো উচিতই হবে না আমার ধারণা। এবার আরও গার্জেনদের ডাকতে হবে, ডেকে দেখাতে হবে, দেখি কি হয় না হয়, চিন্তা ভাবনা করে এটা অবশ্যই ওটা মানে চেঞ্জ করার ব্যবস্থা করতে হবে। আচ্ছা, ক্ষতি মানে কি, এ তো পেটে প্রবলেম আসবে আগেই বাচ্চাদের, যেখানে পুষ্টি দেওয়ার দরকার সেখানে অপুষ্টি এসে যাচ্ছে। হ্যাঁ, আমি তো দেখলাম, দেখি তা ওই যে নিলাম। এটা অবশ্যই চেঞ্জ হোক, চেঞ্জে ভালো চাল আসুক, এটাই চাইবো স্কুলে বাচ্চাদের পক্ষে।
মুক্তারপুর রবীন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি দীপঙ্কর সামন্ত বলেন, আজকেই সদ্য চাল এসেছে, পোকা ধরা চাল। বিডিও অফিস থেকে চাল আসছে, অথচ পোকা ধরা চাল। বিডিওকে জানানো হবে।
আমি জানতাম না, আমাকে ডেকেছিলেন টিচাররা, আমিও তো এই জন্য দেখতে এসেছি, তাই তো এসে দেখলাম আজকেই সদ্য এসেছে চালটা নতুন। এবার এসে দেখছি তো প্রথমেই এত পোকা বেরোচ্ছে। এখন তারপরে মানে গার্জেনরাও, গার্জেন থেকেও ডাকা হয়েছে, তারাও এসেছেন, তারাও দেখেছেন, তারা দেখে বলছে আমাদের ছেলেরা অসুস্থ হয়ে পড়বে এইসব চালে ভাত খেলে। এখন তারা তো এখন অমত করছে। আমি এটা নিয়ে বিডিওর কাছে বলবো যে আপনারা এরকম পাঠাচ্ছেন, কথা বলবো, এটুকু করতে পারি।
না, তা তো দেখে তো মনে হচ্ছে না। আপনারা সেটা দেখিয়ে দিন ভালো করে যে চালের যে কী অবস্থা, যা পরিস্থিতি দেখে তো মনে হচ্ছে না যে এরকম পরিস্থিতি খারাপ তো। হ্যাঁ, পাঠানো হয়েছে তো, আমিও এটা নিয়ে কথা বলবো, বলবো ম্যাডাম বিডিও সাহেবকে এটা খাবার যোগ্য না। এটা আমিও বলবো যাতে চালটা আরও চেঞ্জ করে নতুন ভালো চাল দেওয়া যায়, এটাই বলার বলার বলবো। হ্যাঁ, অবশ্যই জানাবো, এটা তো জানানো দরকার বাচ্চা বাচ্চা ছেলেদের খাওয়া।
অন্যদিকে তারকেশ্বরের বিডিও সীমাচন্দ্র বলেন, সংশ্লিষ্ট দপ্তরকে বিষয়টি খতিয়ে দেখার কথা বলা হয়েছে, পাশাপাশি জেলা প্রশাসনকেও জানানো হয়েছে। ইতিমধ্যেই একাধিক স্কুল থেকে ব্লক আধিকারিকের কাছে অভিযোগ জানানো হয়েছে বলে জানা গেছে।
আমরা ওই স্পেসিফিক ওই স্কুলে কি হয়েছে সেটা আমার দপ্তরে যিনি আছেন তাকে বলা আছে খোঁজ নেওয়ার জন্য। আর তাছাড়া এই ধরনের কমপ্লেন এলে যেটা করে থাকি, গতকাল আমরা অলরেডি ডিস্ট্রিক্টে একটা চিঠি পাঠিয়ে দিয়েছি যে তাদের ইন্টারভেনশন চেয়ে আমরা জানিয়েছি। হ্যাঁ, বুঝতে পেরেছি আমি। ওই মিড ডে মিলের যিনি আমাদের দপ্তর দেখেন তাকে বলা আছে একটা ইন্সপেকশন উনি করবেন। আর তাছাড়া এই ধরনের রিপোর্ট এলে আমরা ডিস্ট্রিক্টে জানিয়ে দিই। গতকাল অলরেডি একটা চিঠিও করেছি আমরা, ওটা অন্য স্কুলের ইস্যু।
সব মিলিয়ে সরকারি দপ্তর থেকে পাঠানো মিড ডে মিলের চালে পোকা থাকায় শোরগোল জেলা জুড়ে। news aaj Bangla, Tarakeswar.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.